নমস্কার, আপনাদের সঙ্গে আমি রয়েছি অরিত্র, আপনারা দেখছেন কলকাতা টিভি ডিজিটাল। বেশ কিছু মাস আগে হাইকোর্টের নির্দেশের পরেও এদেশে ফেরা অনিশ্চিত হয়ে গেছিল বাংলাদেশি বলে পুশব্যাক করা সোনালি, সুইটি এদের। আপনাদের হয়তো অনেকেরই মনে থাকবে, কিন্তু সাম্প্রতিক অতীতে যে আপডেট উঠে আসছে যে বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক করে পড়শি দেশে পাঠিয়ে দেওয়া সোনালি এবং সুইটি বিবির বাড়িতে পৌঁছালো এসআইআর এর ফর্ম। খুব উল্লেখযোগ্যভাবে দিল্লি পুলিশ এই অন্তঃসত্ত্বা সোনালি এবং সুইটিকে বাংলাদেশি অনুপ্রবেশকারী তকমা দিয়ে গ্রেপ্তার করার পর তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয় বিএসএফ এর মাধ্যমে, এমনটা অভিযোগ উঠেছিল। এবার তাদের বাড়িতেই পৌঁছে গেল এসআইআর এর যে নির্দিষ্ট ফর্ম, সেই এনুমারেশন ফর্ম, যেটা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার এই বিএলওরা এই ফর্ম পৌঁছে দেন তাদের বাড়িতে। এবং যে খবর সামনে উঠে আসছে যে এই সোনালির বাবা ভদু শেখ এবং মা জ্যোৎস্না বিবি, তাদের যেটা বক্তব্য যে তাদের নাম 2002 সালের ভোটার তালিকার 609 নম্বর পাতায় রয়েছে, সিরিয়াল নাম্বার 100, তবুও তাদের মেয়েকে অনুপ্রবেশকারী তকমা দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে। এবং তাদের দাবি যে যদি ভারতীয় নাই হতাম তাহলে নির্বাচন কমিশন কি ফর্ম দিত? খুব সহজ সরল প্রশ্ন করেছেন তারা, গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যদি ভারতীয় না হতাম তাহলে কেন ফর্ম দিতে আসতো? একই সাথে তারা বলছেন যে আমাদের মেয়ে অন্তঃসত্ত্বা, এই অবস্থায় অন্য দেশে তারা বন্দী রয়েছেন, এটা কি ন্যায় বিচার? সঠিক প্রশ্ন তারা তুলছেন এই এসআইআর আবহে। এই সামগ্রিক বিষয়টি নিয়ে কিন্তু শ্রমিক উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার তৃণমূলের সাংসদ সামিরুল ইসলাম, যিনি এই মাইগ্রেন্ট ওয়ার্কার্স নিয়ে কাজ করেন, তার যেটা বক্তব্য আমরা জানতে পারছি যে নির্বাচন কমিশন পরিবারের হাতে ভোটের ফর্ম দিচ্ছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার বাঙালিদের বাংলাদেশি বলে পুশব্যাক করছে, এটা তো দ্বিচারিতা। আর এই ধরনের দ্বিচারিতা হলে এর জবাব 2026-এ মানুষ কিন্তু ভোটের সময় দেবে, এটা সাংসদের বক্তব্য। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট এই খবরে হয়েছে, কিন্তু দেখো এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ত্বরান্বিত হয়নি। যে তথ্য সামনে উঠে আসছে যে এই যে সোনালি এবং সুইটি ও আরও চারজনকে দ্রুত ভারতে ফিরিয়ে আনতে নির্দেশ দিয়েছিল কলকাতা High Court, কিন্তু তারপরে 6 সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও বিদেশ মন্ত্রকের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন এই সোনালি, সুইটির এদের বাবা মা তথা পরিবারেরা। কিন্তু খুব লক্ষণীয় বিষয়, যখন তাদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তাদের বাড়িতে এসআরের ফর্ম এসে হাজির হলো, বিএলওরা সেই ফর্ম দিয়ে গেল। আর এখানেই তো তার বাবা মা সহজ সরলভাবে প্রশ্ন তুলেছেন, যদি আমরা ভারতীয় না হতাম তাহলে কি আমাদের ফর্ম দিত? খুবই গুরুত্বপূর্ণ এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ পর্যায়ে এই প্রশ্নটাই। এরকম আরও অন্যান্য খবর দেখতে চোখ রাখুন কলকাতা টিভির ডিজিটালে।